ভিডিওটা আমি জাস্ট শুরু করলাম। তো স্কুলের থেকে গেছিলাম আজকে সব ব্লগ হয়ে বন্ধুরা ব্লাউজের দোকানে, কাপড় যে পাওয়া যায় মিটারের, খুব সুন্দর সুন্দর মিটারের কাপড়, তারপরে মানে লেস টেস সব রকমের আইটেম আছে, এত ভাল লাগলো। তো আমি টাকা নিয়ে যাইনি ওরকম, হাত খরচা দাদা যে দেয় ওই তোমাদের দাদাভাই, ওইখান থেকেই আমি মানে বাজার করার জন্য নিয়ে গেছিলাম। তো বান্ধবীদের জোরে একটা ব্লাউজের নিয়ে নিলাম, তার মানে আমার নাই ওরকম, আমার খুব ইচ্ছা অনেক দিনের ধরে মানে যে এরকম গলা উঠানো যে ভেলভেটের, যে এরকম এখান থেকে গলা উঠানো ভেলভেটের ব্লাউজ, তো ওরকম কেনার ইচ্ছা ছিল। তো আজকে কিনে ফেললাম 220 টাকার, বেশি না, 220 টাকার কিনেছি। কিনে আমি বউটার কাছে দিয়েও দিলাম বানানোর জন্য। তো মানে আস্তে আস্তে বানাবে, তো বানানো হলে যে দেওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো কাপড়টা কীরকম। তোমরা কিন্তু আমাকে অবশ্য কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে যদি মানে গলাটা আরও কীরকম দিলে, আমি তো এরকম দিয়েছি দেখো, এই যে সামনে থেকে এরকম গোল হবে, আরও উঠা দেবো নাকি, যদি তোমরা জানো কোনটা আমাকে ভালো লাগবে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
আর ওইটাও নেই।
আর ওই যে ওইটাও দিবা, দিয়া নেই কেন?
এটা এত এটা তো আমগো চোখে লাগে খালি।
এই যে নিচে রাখ, বাইর করবা।
তো দেখো বন্ধুরা, একটু ডাল আর বিন আলু ভাজা করেছিলাম, আর একটু ডিমের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ওরকম করে একটু ঝাল ঝোল করে চাটনির মতো করছি। ওগুলো দিয়ে একটু ঠান্ডা ভাত ছিল, রাত্রে খাইনি। তো দেখো ফ্রেন্ডস, রান্না বাড়া হয়ে গেছে। তোমাদেরকে তো তখন আমি শেয়ার করলামই কী কী রান্না করেছি আজকে। ডিম দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, ধনেপাতা দিয়ে, ওরকমই মানে একটু একটু হালকা ফুলকা ঝাল ঝাল করে টক টক একটা তরকারি ভাজা ভাজার মতো করে ফেললাম, চাটনির মতো আচার, খুব টেস্টি লাগে খেতে গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল। আর ডাল করলাম মুসুর ডাল, আর তোমার কি বিন আলু ওরকম ভাজা, আর কিছুই করিনি। তো এখন স্নান টান হয়ে গেল, পুজো করানো হয়ে গেল। এই যে বেবিকে দেখো, ছোটোটারে স্কুল থেকে নিয়ে এসে ওরও স্নান টান করাইছে। এখন ও খাচ্ছে কুরকুরি, ও খাচ্ছে এই ফ্লেভারটা কুরকুরি, আর আমিও খাবো এখন একটা, এই যে আমারটা এই ফ্লেভার। তো দুইজনে 10 টাকা, বেশি না, 10 টাকা খাচ্ছি। তো ভাবছিলাম যে ক্রিসমাসে কোথাও যাব ঘুরতে, তো কম বাজেটের মধ্যে ঘুরে আসবো, তোমাদের নিয়ে যাবো, দেখাবো, তোমাদেরও শেয়ার করবো আমরা কীভাবে ঘুরি, কীভাবে বাইরে গেলে কত টাকা খাই, আর যাই কিসে করে যাব, বাস, তারপরে এই যে টেম্পো, এগুলো যা বলো সবটাতেই আমি ঘুরতে পারি। কেন আর আমাদের তো অত সামর্থ্য নেই যে আমরা উবের বুকিং করে সব জায়গায় ঘুরবো বা অটোতেই যাব। যেখানে দেখো 10-20 টাকায় ভাড়ায় হয়ে যায়, ওইখানে আর 300-400 টাকা খরচ করার তো দরকার নেই। তো এখন কুরকুরে খাবো দেখো। তো দেখো বন্ধুরা, আমি এখন বিকালবেলা আজকে অনেকদিন পরে ওদের ম্যাগি করে দিলাম। বড়জনের টিউশনের জন্য আমি ওদের কেক টেক এতদিন এটা এটা দিয়েছি, কিন্তু ওগুলো তো জানোই খারাপ, আর প্রচুর টাকা চলে যায়। 10 টাকা করে কেক দিই পেটও ভরে না, আবার চকলেট চিপস এটা লাগে। তো ওগুলোর থেকে ভাবছি কি আজকে ম্যাগিটাই করে দিই। তো 20 টাকা দেখো ম্যাগিতে দুজনের হয়ে গেল। তো আবার রাত্রে ওর পাপা কিছু নিয়ে আসলে তখন খাবে। এখন খেয়ে ও 6টার থেকে টিউশন যাবে।